জি।
সেনা প্রধানের আজকের এই পয়েন্টে আমি দ্বিমত পোষণ করছি। আর বাকি ওভারঅল যে বক্তব্য তিনি রেখেছেন, এটা আমি মনে করি দেশ ও জাতির উদ্দেশ্যে তিনি একটা মেসেজ দিয়েছেন। তো আজকে বাংলাদেশের সেনা প্রধান যে বক্তব্যটি দিয়েছেন, এই বক্তব্যে ইতিমধ্যে রাজনৈতিক মহল এবং বাংলাদেশে মোটামুটি আলোচনা এবং নানাভাবে এটার ব্যাখ্যা বিশ্লেষণ চলছে। তো আমরা আসলে আমাদের রাজনৈতিক জায়গা থেকে তার এই বক্তব্যকে সঠিকভাবে বা তিনি যে চিন্তা থেকে বা তিনি যে অ্যাঙ্গেল থেকে আসলে বক্তব্যটি রেখেছেন, ঠিক সেই একই অ্যাঙ্গেল থেকে বিশ্লেষণ করাটা অনেকটাই টাফ। তো মোটা দাগে আমি মনে করি একটা পয়েন্টে আমি শুধু আজকের সেনা প্রধানের বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করেছি এবং এটা নিয়ে আমি আজকে প্রায় দুই তিনটা প্রোগ্রামে বক্তব্য রেখেছি সারাদিন।
হুম। হুম।
আর বাকি যে তিনি বক্তব্য রেখেছেন সেটা মানে আমার দিক দিয়ে বা আমার পিছনে সঠিকটাই বলেছেন। তো আমি সেনাপ্রধানের যে পয়েন্টে আসলে দ্বিমত পোষণ করি সেটি হচ্ছে, সেনাপ্রধান আজকে বোল্ডলি বলেছেন যে উনিশশো দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড শুধুমাত্র তৎকালীন বিডিআর সদস্যদের মাধ্যমেই সংঘটিত হয়েছে। আমি এই জায়গায় আসলে ওনার সাথে একবারেই দ্বিমত পোষণ করছি।
হুম।
ইভেন দু হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ডের সময় যারা শহীদ হয়েছেন, যে সকল সেনা অফিসার শহীদ হয়েছেন, তাদের সহধর্মিনী যারা, তাদের অনেকেই বক্তব্য দিয়েছেন। আজকেও আমাদের সাবেক সেনা অফিসারদের একটি প্রোগ্রাম ছিল শাহবাগে, সেখানে আমি উপস্থিত ছিলাম বক্তা হিসাবে। সেখানে শহীদ মেজর তানভীর হায়দারের ওয়াইফ সেও উপস্থিত ছিলেন। সে নিজেই বলেছেন যে আমার সামনে তিনজন হিন্দিতে মানে বক্তব্য মানে কথা বলে হিন্দিতে আমাকে জিজ্ঞেস করেছেন, মানে সে নিজেই হিন্দি ল্যাঙ্গুয়েজে তার সামনে মানে আর্মির পোশাক পরা বা বিডিআর এর পোশাক পরা যারা মানে কথা বলছেন আর কি।
হুম।
তো এখান থেকে তো পরিষ্কার, বাংলাদেশের আর্মি বলেন বা বিডিআর বলেন, কোনো সদস্য হিন্দিতে কথা বলার কোনো সুযোগ নাই, বলারও আসলে মানে অবকাশ নেই। তাহলে কারা হিন্দিতে সেদিন কথা বলেছিলেন, হিন্দি ভাষী কারা? এখান থেকে কিন্তু পরিষ্কার। এই জন্যই আমি বলছি যে দু হাজার নয় সালের এই যে পিলখানার হত্যাকাণ্ড, এটি পরিষ্কারভাবে একবারেই পরিষ্কার ভারতীয় রয়ের পরিকল্পনায় awamileague তথা sheikh hasina কে চেয়ারে বসিয়ে এটি ভারত ঘটিয়েছে। এ বিষয়ে দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নেই। এবং একটি সত্য এখনো আমি মনে করি জনগণের সামনে উন্মোচন হয় নাই, এটি হওয়া উচিত।
এখানে সেনাপ্রধান আবার আরেকটা কথাও বলেছে ফারুক হাসান, তিনি বলেছে কিন্তু এখানে এটাকে হুঁশিয়ারি বলবেন নাকি এটাকেই আহ চূড়ান্ত স্টেটমেন্ট হিসেবে ধরবেন, তিনি বলেছেন যে শুধুমাত্র বিডিআর এর সদস্যরা এই ঘটনা ঘটিয়েছে, এখানে ইফ অথবা কোনো বাট নাই, মানে এখানে এই এটা নিয়ে আর কোনো সন্দেহ তুলবার কোনো সুযোগও রাখছেন না তিনি।
যেমন ধরেন, হ্যাঁ আমি তো সেটাই বলছি, আমি এটাই বলছি
তার মানে কি তিনি অনেকটা মানে অনেকে মনে করছেন যে ওনার ইঙ্গিতেই বোঝা যাচ্ছে যে অনেক কিছুকে এখানে, হ্যাঁ বলুন।
আমি আমি এজন্যই রাইট, আমি এই জন্যই বললাম যে তার এই পয়েন্টের সাথে আমি একবারেই পুরোপুরি দ্বিমত, একবারে অ্যাবসলিউটলি মানে অপোজ করছি আমি এই কারণেই। ধরেন যে সত্যটি আসলে মানে এখন পর্যন্ত প্রকাশিত হয় না, এটা হওয়া উচিত। যেমন ধরেন এই যে বিডিআর হত্যাকাণ্ড বা বিডিআর যে মেসাকার যেটাই বলেন, পিলখানার হত্যাকাণ্ড, এটি আসলে আমি মনে করি দু হাজার নয় সালে নয়, এটি আপনারাও একমত হবেন, এটি মোটা দাগে যদি আমরা চিন্তা করি দু হাজার তিন সাল থেকে ভারত এই পরিকল্পনাটি হাতে নিয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য। যখন আমাদের কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার পাদুয়া নামক স্থানে আমাদের বিডিআর এর সাথে ভারতীয় বিএসএফ এর একটি রক্তক্ষয়ী লড়াই হয়, সে লড়াইয়ে ভারত নাকে ক্ষত দিয়ে আমাদের বিডিআরদের কাছে পরাজয় বরণ করতে বাধ্য হয়েছিলেন। সেদিন থেকেই মূলত ইন্ডিয়া বাংলাদেশের সেনাবাহিনীকে আমাদের যে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, এই বাহিনীটির মেরুদণ্ড ভেঙে দেওয়ার চূড়ান্ত যে মিশন, এই মিশন বাস্তবায়নে তারা হাঁটি হাঁটি পাপা করে কিন্তু সামনে আগাতে লাগলেন। এবং তৎকালীন যে চার দলীয় ঐক্যজোট সরকার তথা বিএনপির নেতৃত্বাধীন সরকার ছিলেন, সেই সরকারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে কিন্তু এই মিশন বাস্তবায়নের অফার করা হয়েছিল। কিন্তু দেশপ্রেমিক বেগম khaleda zia ভারতের এই ভয়াবহ মিশনে তিনি পা দেন নাই। তিনি দেশপ্রেমিকতার সর্বোচ্চ যে পরিচয়, সেই পরিচয়টি দিয়েছেন। এই জন্য আমরা বেগম খালেদা জিয়াকে স্যালুট জানাই। তিনি কিন্তু ভারতের রয়ের ওই পরিকল্পনা মানে বাস্তবায়নে বিন্দু পরিমাণ তিনি কিন্তু মানে অ্যাকসেপ্ট করেন নাই। ঠিক তখনই ভারত সিদ্ধান্ত নিলেন বেগম khaleda zia তথা চার দলীয় ঐক্যজোট সরকার বা bnp সরকারকে দিয়ে আমাদের এই মিশন তথা ভারতের এই মিশন তারা কোনোভাবেই সফল করতে পারবে না। এই জন্যই তারা সিদ্ধান্ত নিলেন যে যে কোনো মূল্যে awamileague কে পাওয়ার নিয়ে আসতে হবে। তারই ফলশ্রুতিতে আমরা দু হাজার সাত সালে দেখলাম ওয়ান ইলেভেনের সরকার। এই ওয়ান ইলেভেনের সরকার পুরোপুরি ইন্ডিয়ান প্রেসক্রিপশনে মানে নিয়ে আসা হয়েছে, তাদেরকে ক্ষমতার চেয়ারে বসানো হলো। এরপরে দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর একটি ইঞ্জিনিয়ারিং মেকানিজমের মাধ্যমে ইলেকশন করা হলো। এই ইলেকশন নিয়ে অনেকেই অনেক কথা বলি আমরা, যে এটা একটা স্বচ্ছ ইলেকশন, এটা সেটা, যাই হোক এটা নিয়ে অনেক ডিবেট আছে। তবে আমার যেটি পরিষ্কার বক্তব্য, দু হাজার আট সালের নির্বাচন পুরোপুরি জনগণ যেটা ভাবে ঠিক সেভাবেই হয়েছে, এমনটি ভাববার কোনো কারণ নেই। সেই ইলেকশনে ভারত একটি অতি সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিং মেকানিজমের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতার চেয়ারে বসালেন। ক্ষমতার চেয়ারে বসার মাত্র দেড় মাসের মাথায়, মাত্র দেড় মাস, এরকম একটি নারকীয় হত্যাকাণ্ড তারা আমাদের পিলখানায় ঘটালেন। এখন আমার কথা হচ্ছে, এই যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড তো পানির মতো পরিষ্কার। এরপরেও যদি আমি বোল্ডলি বলি যে বিডিআর এর সদস্যরাই ঘটিয়েছে, তাহলে অ্যাবসলিউটলি বুঝতে হবে যে সর্ষের ভিতরে হয়তো ভূত আছে। হ্যাঁ, এখানে আমরা এটা বলতে পারি, এই ঘটনায় যে সকল বিডিআর এর সদস্য অংশগ্রহণ করেছেন, যে সকল বিডিআর এর সদস্য ইনভলভ ছিলেন, যারা ক্রিমিনাল, যারা অপরাধী, তাদের কোনো ছাড় নেই।
তাদেরকে অবশ্যই পানিশমেন্ট পেতে হবে, এ বিষয়ে নো কম্প্রোমাইজ, আমরা একমত। কিন্তু আমি যদি ঢালাওভাবে একটা জাজমেন্ট দিয়ে দিই, it's not correct, এটি হতে পারে না।
বিএনপির জি
এই জন্যই আমি বলেছি সেনা প্রধানের আজকের এই পয়েন্টে আমি দ্বিমত পোষণ করছি। আর বাকি ওভারঅল যে বক্তব্য তিনি রেখেছেন, এটা আমি মনে করি দেশ ও জাতির উদ্দেশ্যে তিনি একটা মেসেজ দিয়েছেন। আজকে আমাদের রাজনৈতিক অঙ্গনে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে দলাদলি, যে হানাহানি, যে ঠেলাঠেলি, এটা তো অবশ্যই আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য একটা মারাত্মক হুমকি। আমরা বিপ্লবের পক্ষের শক্তি হওয়া সত্ত্বেও আজকে আমাদের মধ্যে নানা রকম ডিভাইডেশন, ফ্র্যাকশন, বিভক্তি, আমরা যেভাবে মাঠ দখল, ঘাট দখল, এক দল আরেক দলকে ঘায়েল করার মিশনে নেমেছি, আসলেই তো আমি নিজেই মাঝে মাঝে মানে অত্যন্ত চিন্তিত হয়ে যাই যে আসলে ফ্যাসিবাদ আমাদের উপরে আবারও জেগে বসে কিনা। যেখানে হওয়া উচিত ছিল বিপ্লবের পক্ষের শক্তিগুলোর একটা অত্যন্ত কনক্রিট একটা ইউনিটি, সেই জায়গায় আমাদের মধ্যে পদে পদে ফ্র্যাকশন, ডিভাইডেশন, আবার মারামারি, হানাহানি, এগুলো তো আছেই।
হুম
তো এরকম অবস্থা চলতে থাকলে থার্ড পার্টি সুযোগ দিবে, এটাই স্বাভাবিক। তা আমাদের সেনাপ্রধান হয়তোবা এরকম থার্ড পার্টির একটা ইঙ্গিত দিয়েছেন যে আপনারা যদি নিজেরা ঠিক না হন তাহলে এখানে থার্ড পার্টি এসে,
বা ব্যাপারটা কি এরকমও হতে পারে কিনা, মানে এমন একদিন তিনি এই ইঙ্গিতটা দিয়েছেন যখন আহ বিডিআর হত্যাকাণ্ডের বিচার চলছে, তদন্ত চলছে, এমনও হতে পারে কিনা আমি জানি না। সবকিছুই আমাদের এখন শুধুমাত্র সন্দেহ এবং একটা ধারণা থেকে বলা যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আসলে সঠিক যদি তদন্ত রিপোর্ট প্রকাশ পায় তাহলে হয়তো ভয়ঙ্কর একটা পরিস্থিতির মুখে পড়তে পারে। সেজন্য তিনি একটা হুঁশিয়ারি দিলেন অনেকটা উনি আহ যে এরকম কোনো কিছু করলে পরে সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়তে পারে। এটার সাথে ওই ওটাকে যুক্ত করার কোনো সুযোগ আছে কিনা?
এখানে ধরেন বলার জন্য অনেক কিছুই বলা যায়।
কারণ আপনি যাদের কথা বললেন তাদের নাম প্রকাশ করলে তো আমাদের সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়তে পারে, এই ধরনের একটা আশঙ্কা আসাটাই স্বাভাবিক এবং চেষ্টা করতে পারে।
আমি আমি
হুম।
আমি এই জন্য শুরুতেই বলেছি আসলে আপনি নানাভাবে এটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারেন। আসলে তিনি কোন লাইন থেকে, কোন অ্যাঙ্গেল থেকে বক্তব্যটি দিয়েছেন এটা একমাত্র তিনিই জানেন। এটা হয়তো আমাদের রাজনৈতিক জায়গা থেকে আমি আমার মতো বিশ্লেষণ করব, ব্যাখ্যা করব, আপনি আপনার জায়গা থেকে আপনার মতো একটা বিশ্লেষণ দেবেন। তো যাই হোক, ওভারঅল আমরা রাজনৈতিকভাবে নানান দিক বিবেচনা করে যে বিষয়গুলো আমরা আসলে আমাদের কাছে মনে হচ্ছে যে তিনি এটাই হয়তো বা মিন করেছেন বা এই লাইনে বক্তব্য দিয়েছেন, আমরা সেটাই বলছি। আপনি যেটা বললেন এটাও আসলে উড়িয়ে দেওয়া যায় না। তবে এটা সত্য, এই হত্যাকাণ্ডের সাথে, বিডিআর এর এই নারকীয় হত্যাকাণ্ডের সাথে অবশ্যই বাংলাদেশের অনেক রাঘব বোয়াল জড়িত, অনেক হাই প্রোফাইল গুরুত্বপূর্ণ ব্যক্তিরা জড়িত, এটা তো অনস্বীকার্য, একবারেই পরিষ্কার। সুতরাং এই হত্যাকাণ্ডের একটি সুষ্ঠু তদন্ত কমিশন গঠন হলে অবশ্যই অবশ্যই সেই রাঘব বোয়ালরা বেরিয়ে আসবেন, এবং তারা বেরিয়ে আসলে হয়তো অনেক কিছুই ঘটে যেতে পারে। তো সুতরাং এগুলো তো আসলে অস্বীকার করারও কোনো সুযোগ নেই, এগুলো নিয়ে ভিন্নভাবে ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই।
ফারুক ভাই, ফারুক ভাইকে আমি ফারুক ভাইকে আমি ধন্যবাদ দিচ্ছি, উনি কিন্তু সাগর ভাই যেটা আমরা বলছিলাম, উনি কিন্তু খুব আই ওপেনিং একটা জায়গা আমাদের ধরিয়ে দিয়েছেন।
এক্স্যাক্টলি। হুম
সেটি হলো যে কোনো কিছু নিয়ে আসলে আমরা যদি আগে থেকেই মানে ইঙ্গিত করে ফেলি, মানে জাজমেন্ট দিয়ে ফেলি, তাহলে পরে কোনো কিছু সুষ্ঠু
হুম সেনাপ্রধান দিয়েছে, এই কারণে আমরা সেই ইঙ্গিতগুলিকে বিশ্লেষণ করতে হবে না। উনি কিন্তু সতর্ক করেছেন, হুঁশিয়ারি করেছেন।
হ্যাঁ করতে হবে কিন্তু হ্যাঁ, এবং সেখানটায় যে এই যে তদন্তগুলো যে হতে হবে, হ্যাঁ, আর আমি যেমন উনি আর উনার যে পয়েন্ট আমি আনতে চাই, যেমন আমি কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যখন কথা বলি না,
উনি তো তদন্ত ছাড়াই উনি তদন্ত ছাড়াই কিন্তু বলে দিয়েছেন যে এখানে কোনো ধরনের ইফ এবং বাট হবে না, এখানে দায়িত্ব দায়ী করেছেন শুধুমাত্র বিডিআর কে, এছাড়া আর কাউকে দায়ী করা যাবে না, স্পষ্ট করে দিয়েছেন তিনি। তার জায়গা থেকে স্পষ্ট করা মানে কি, যে nobody can talk about that anymore.
এখানে সাগর ভাই আমাদের বোধহয় আর একটু সময় নিতে হবে, আর একটু
এখন এখানে তিনি এখানে আরেকটা কথা
হ্যাঁ,
বুঝতে
বলেছেন, এখানে
এখন
হবে।
ফুল স্টপ, ফুল স্টপ
সেটাকে আসছি, সেখানেই কিন্তু
আমরা
এখানে বলেছেন, full stop. You have to remember this this word.
সাগর ভাই, আমি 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 যেটা বলছি সাগর ভাই, আপনাকে একটা কথা বলি, ধরেন এই বিষয়ে আমাদের এখনই চূড়ান্ত জাজমেন্টে যাওয়ার সুযোগ নেই।
Hmm
হ্যাঁ, আমাদের আরো সময় নিতে হবে, বুঝতে হবে। যেমন ধরেন এগুলো নিয়ে তো অনেক প্রশ্ন আছে। ইভেন আজকে যে তদন্ত কমিশন, যে কমিশনটি করা হয়েছে, এটা মনে করি এটা আমাদেরই ফসল আন্দোলনের। ইভেন এই কমিশন গঠনের পিছনে আমি কি পরিমাণ মানে লড়াই করেছি এবং আমি নিজে একাধিকবার স্বরাষ্ট্র উপদেষ্টা উপদেষ্টার সাথে মিটিং করেছি।
হুম
প্রথমত স্বরাষ্ট্র উপদেষ্টা চেয়েছিলেন একটা তদন্ত কমিটি করতে। যখন এই তদন্ত কমিটির আমরা নিউজ পেলাম, আমি কিন্তু একাধিকবার তার সাথে সচিবালয়ে মিটিং করেছি এবং আমার সাথে সেনা অফিসার যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের সদস্যরাও ছিলেন আমার সাথে।
হুম
এবং লাস্ট আমি যেদিন তাকে এক প্রকারের একটা মানে মানে কি বলবো, এটা একটা মানে ওয়ার্নিংও বলতে পারেন, আমাদের মানে ছাত্রদের পক্ষ থেকে বলতে পারেন, যে আমি তিনটা ওনাকে একবারে পরিষ্কার দাবি ওনার সামনে উপস্থাপন করলাম। আমরা বললাম যে দেখেন, আপনি যে তদন্ত কমিটির কথা বলছেন, এই কমিটি হবে আপনার আন্ডারে, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে। তা এখন আপনি যদি নিজে কোনো না কোনোভাবেই এই ঘটনার সাথে ইনভলভ থেকে থাকেন, আর এই কমিটি যদি আপনাকে জেরা করার প্রয়োজনীয়তা মনে করে, আপনার কি মনে হয় আপনার স্বাক্ষরে কোনো কমিটি হলে সেই কমিটি নির্ভয়ে নির্দ্বিধায় আপনাকে জেরা করতে পারবে? আমরা তো এই কমিটি চাই না, আমরা চাই কমিশন।
হুম
এবং এই কমিশন অবশ্যই বাংলাদেশের মহামান্য প্রেসিডেন্ট কর্তৃক গেজেটেড হতে হবে। যে কমিশন প্রয়োজন বোধে সেনা প্রধান কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টা বা স্বরাষ্ট্রমন্ত্রী what ever, প্রয়োজনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীকেও জেরা করতে পারে, এরকম একটি শক্তিশালী কমিশন দেশের জনগণ চাই।
জি
সুতরাং জনগণ যেটি চাই সেটাই করতে হবে।
জি হ্যাঁ, বাকি রইল অন্য বিষয়গুলি।
এই জন্য আমরা চেয়েছিলাম আপিলিয়েট ডিভিশনের একজন এক বিচারপতিকে আমরা প্রধান চেয়েছিলাম।
তিনি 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 রাজনৈতিক অস্থিরতা রাজনৈতিক অস্থিরতার কথা বলেছেন, এই অস্থিরতার কতটুকু বাস্তবতা আছে বলে মনে করেন? এবং সেখানে
রাজনৈতিক অস্থিরতা তো অবশ্যই রয়েছে, আমি তো এই জন্যই বললাম সেনাপ্রধানের পরবর্তী যে বক্তব্যগুলো, এগুলো আমাদের জন্য একটা মেসেজ। যারা আমরা রাজনীতি করছি, রাজনৈতিক দলের নেতা রয়েছি, ওভারঅল বাংলাদেশের আজকে যে রাজনৈতিক পরিস্থিতি, আমরা সবাই একটা সুন্দর bangladesh বিনির্মাণের স্বপ্ন দেখছি। আমি বারবার একটা বক্তব্যে বলি, আমাদের আলটিমেট গোল কি? রাজনৈতিক দলগুলোর কথাই বলছি, যদি আমাদের আলটিমেট গোল হয়ে থাকে আমরা একটি জনগণের আকাঙ্ক্ষিত bangladesh বিনির্মাণ করতে চাই, তাহলে আমাদের লাইন হবে এক। আর আমরা যদি আমাদের আলটিমেট গোল হয়ে থাকে only for power and chair, শুধুমাত্র ক্ষমতা আর চেয়ার, তাহলে আমাদের লাইন আরেকটা। এই জায়গায় আমাদের একটা ফিক্স পজিশন নিতে হবে। যদি আমরা মনে করি জনগণের আকাঙ্ক্ষিত bangladesh আমাদের বিনির্মাণ করতে হবে at any cost, any how. উনিশশো একাত্তর সালে অসংখ্য মানুষ জীবন দিলেন, bangladesh কে স্বাধীন করলেন, কাঙ্ক্ষিত bangladesh পাই নাই। নব্বই সালে এসে আমাদের আরেকটা লড়াই করতে হলো, অসংখ্য মানুষ জীবন দিলেন।
উনি কোন দলকে, কোন রাজনৈতিক দলগুলোকে তিনি সতর্ক করেছেন, কি জন্য সতর্ক করেছেন বলে মনে করেন? কারণ আমি এরপর আপনার কাছ থেকে আমি bnp নেতার কাছে যাচ্ছি।
আমি তো সেটাই বলছি, আমি আমি সেটাই বলছি যে রাজনৈতিক দলগুলো বিপ্লবের ছয় মাস যেতে না যেতেই যে দলাদলি, যে হানাহানি, একে অপরকে ঘায়েল করার যে মিশন, নানাবিধ যে অলরেডি ঝুঁকি, সমস্যা, নানাবিধ সংকট তৈরি হচ্ছে, আমি তো মনে করি এগুলো অনেকাংশে আমরা নিজেরাই দায়ী।
হুম।
আমাদের এই নানাবিধ তৎপরতার কারণেই তো এরকম নানান সমস্যার উদ্ভব হচ্ছে। সুতরাং আমরা যদি নিজেরা ঠিক না হই, আমরা যদি নিজেরা আমাদের চরিত্রের পরিবর্তন না ঘটাই, তাহলে তো এখানে থার্ড পার্টি আসবেই, এবং থার্ড পার্টি এসে আমাদের উপরে আবার ওই ফ্যাসিবাদ কায়েম করবে, আবার আমাদের উপরে ওই মানে স্ট্রিম রুলার চালাবে। তো হয়তোবা মানে মাননীয় সেনাপ্রধান সেটি ইঙ্গিত করেছেন যে আপনারা যদি ঠিক না হন তাহলে bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে।
জি,
তো এখানে আমাদের এখান থেকে অনেক মেসেজ নেওয়ার আছে, অনেক কিছু ধরেন যে এখান থেকে বোঝার আছে।
ধন্যবাদ। হুম।
তারপরেও আমি বলছি চূড়ান্ত যেটি কথা, সেনাপ্রধানের এই বক্তব্যের কনক্রিট কোনো জাজমেন্ট দেওয়ার কোনো সুযোগ নেই আমাদের জায়গা থেকে।
মানে চূড়ান্ত জাজমেন্ট দেওয়ার সুযোগ নেই এই মুহূর্তে।
এবং এই মুহূর্তে আমাদের মনে হয় আরো সময় নেওয়া উচিত, আরো বোঝা উচিত।
আরো জি, জনাব আবু নাসের।
তিনি তো এমন না যে একবারে চূড়ান্ত লাস্ট বক্তব্য দিয়ে দিলেন, তিনি তো কথা নিয়মিতই বলছেন, সামনে হয়তো আরো কথা বলবেন, আরো বক্তব্য দিবেন, শুনি আমরা, দেখি।
জি,
Thank you.
ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ জনাব।